আসসালামু আলাইকুম। তো ফজর নামাজ শেষ করে আমি রওনা দিলাম। আমার একটি পার্সেল আসছে, পার্সেলগুলি তোলার জন্য। আপনারা দেখতেইছেন আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু দেশি মুরগি এবং বিভিন্ন মুরগি নিয়ে কাজ করছি। তো আমার একটি পার্সেল আসছে সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে এক বড় ভাই আমাদের জন্য কিছু মুরগি পাঠাইছে, সেই মুরগিগুলো আনার জন্য কিন্তু আমি রওনা করছি। তো সকাল সকাল ফজরের নামাজ পড়েই আমি রওনা দিছি, যেহেতু রাত্রে ভাই মালগুলি মানে মুরগিগুলি বুকিং করছে হচ্ছিল কি আপনার বাসের মাঝে। আসলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে মুরগিগুলি আসে সেইখান থেকে কিন্তু বাস থেকে আসে। আমি অনেক দূরে যাব এইগুলি আনার জন্য। প্রথমে নৌকা পাড়ায় নিলাম। নৌকা পাড়ানোর পর রিক্সার খোঁজ করতেছি আমি, রিক্সা যাতে রিক্সা করে যেতে আমি আমিনবাজারের দিকে যাব। আমিনবাজারের গাড়িগুলি আসে ওইখান থেকে। আমিনবাজার থেকে আমি রিক্সা একটা চড়লাম, আমিনবাজারের রিক্সা। তো আমিনবাজার যাচ্ছি ইনশাল্লাহ। আমিনবাজার যাওয়ার পর সবচেয়ে বড় কথা হচ্ছিল গিয়ে অনেক ভাঙাচোরা রাস্তা, তো অনেক আসলে ভিডিওটা ভালো করে মেক করতে পারি নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছিল গিয়ে ওরা রাস্তার মধ্যেই মুরগি রেখে চলে যায়, মানে একটু দাঁড়ানোর সুযোগ পায় না। আমি যে আপনাদেরকে বাস গাড়িটা দেখাবো বা কী আসে বিষয় করে আসছে সেটা দেখানোর কোনো ওয়ে পাইলাম না। মানে আসছে আর নামাইতে ভাই রাখেন আপনার এই মুরগি নেন, পাইছেন, ইয়েস জানগা, এই আর। তো রিক্সা করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো প্রায় ফজরের পর পর আপনার মানে 6টার দিক দিয়ে বাসগুলো আপনার আমিনবাজার এসে পৌঁছায়, এর মধ্যেই যেতে হয়, না হলে আবার ব্যাগ চলে যায়। তো আমি আবার মুরগিগুলো নিয়ে ইনশাল্লাহ হাসি মুখে কিন্তু দেখতেই পারছেন, হাসি মুখে যাচ্ছি বাসার দিকে। তো আবারও নৌকা পার হতে হয় আমাদের এখানে, নৌকা পার যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, আমার এত সকালবেলা আমার ক্যামেরাম্যানকে আমি নিয়ে যেতে পারি নাই। খুব ভোরে ফজরের নামাজ শেষ করেই কিন্তু যেতে হয় ওইখানে, না হলে আপনার আমরা গাড়িগুলি ধরতে পারি না, আবার রিটার্ন চলে যায়। দেখেন আমার সোনা পাখিগুলি কি সুন্দর করে নিবিড়ভাবে বস্তার ভিতর, অনেকেই ভাবতে পারেন যে বস্তার ভিতর করে আনেন কিন্তু আসলে খাঁচা ক্যারি করাটা খুবই মুশকিল হয়ে যায়। তো সব বাধা পেরিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে কিন্তু মুরগিগুলি ওই নেটের থেকে বের করে আমরা খাঁচায় রাখতেছি। খাঁচার ভিতর আমরা এখন ছবি তুলব, মানে পিক তুলব। পিক তুলে আমরা অনলাইনের মাধ্যমে এগুলি সেল করি। আপনারা যারা আমাদের কাছ থেকে অথেন্টিক 100% দেশি মুরগি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর যে কোনো ডিস্ট্রিক্টে ইনশাল্লাহ কিন্তু দেওয়া যাবে এইসব মুরগিগুলি। এই মুরগিগুলি আমরা কিন্তু খুবই যারা পালন করে তাদের কাছ থেকেই সংগ্রহ করি।
কিছু প্রফিট হলে কিন্তু আমরা এই মুরগিগুলি সেল করে দেই। আর যারা আপনারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু এই দেশি মুরগি নিয়ে কাজ করতেছি কিছুদিন যাবত। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য যাতে আপনাদের পাশে থাকতে পারি। আর এছাড়াও এইগুলি আমরা আমাদের ফেসবুক পেজ আছে, কিছু গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে কিন্তু আমরা এইগুলি পোস্ট করি। পোস্টের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক মুরগি আমরা সেল করি। তো দোয়া করবেন আমাদের সবার জন্য। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভিডিও লাইক সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। ধন্যবাদ, টাটা।